গুড মর্নিং সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি সোনা, তুমি ভালো আছো?
বাসাইতে আমনানি
বাইরে থেকে আম আনবা? কি আনবা?
কেক আমি
কেক নিয়ে আসবা। আমির হামজা, আমির হামজা এদিকে তাকাও, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো।
ভালো আছো?
যাইছি কি
গাড়িতে কি দড়ি বাঁধছে কে গাড়িতে?
আমি
যাও ওই ঘুরে আসো, ওই দিক থেকে ঘুরে আসো, অনেক গরম ঘরের ভিতরে। আসো, রাস্তায় যাবা?
হ্যাঁ
তাই তুমি আমাকে গাড়িতে নিবা?
হ্যাঁ
তোমার গাড়িতে আমাকে নিবা?
আপনি চলে যাই বাসায়।
বাই বাই, আমাকে নিবা না কেন? যেও না, আমাকে নিয়ে যাও। হ্যাঁ, টাটা দিচ্ছ? টাটা, যাও। আমির ভাও আছে ওইদিকে যায় না, আসো। দেখেন ও একা একা কোথায় চলে যাচ্ছে গাইস। সে একা একা ওই দিক চলে যায় অনেক দূরে। পরে রাস্তায় এইদিকেও যায়, মেন রোডে, রেল লাইনে। তার পিছে পিছে সবসময় থাকা লাগে, গার্ড দেয়া লাগে। আসো, ও যে বেটারা আসতেছে, আসো, আমি চলে গেলাম।
আমি আছি
আসছো? আসছো? তুমি আসছো? বলে আমি আসতেছি,
আমি আছি
বলে আমি আসছি।
আমি আছি।
না, পানি ধরে না। ও যে কলের থেকে পানি ধরতেছে। তো এখন যাব আমার মুরগি ঘরের দিকে, দেখি কয়টা ডিম পারছে মুরগিতে। এই যে আমার মুরগি, দেশি মুরগি আছে। এই যে বাচ্চাগুলা, কি অবস্থা, ডিম কি পেরেছো? না, কেবল পারতে আসছে। তো এখানে মুরগি বসাই দিচ্ছি, দেখি দেখি, দশটা ডিম দিয়ে বসাই দিচ্ছি। তো তার এখানে খাবার পানি অলরেডি দিয়ে রাখছি, সবসময় খাইবে। হুম, তুমি আসছো? আয় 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 আয়, এই যে খাবার দিছি, আয় আয়, তারা খাবে এখন। খাও।
আমার ডিম পাইছি।
ডিম পেয়েছো? ডিম নাই, ডিম পারবে, আসো। ধরো না, দ্বিতীয়টা ডিম পারবে, থাক আসো, তোমাকে ভেজে দেবো, ডিম খাবা? ওকে আসো। যেও না যেও না যেও না, পারে না। ও যে টিটি খায় দেখছো, এটাও খাবে। বলো খাও টিটি। হুম, টিটি খাও। আমি চলে আসো, টিটি খাবে, আসো, চলে আসো, ঘরে আসো, গোসল করবো, আসো। থাক থাক থাক, আসো। কোনটা খাবে না? খাবে, টিটির খিদে লাগছে না? টিটির ক্ষুধা লাগছে, টিটি খাবে, তারপরে ডিম দেবে তোমাকে, বুঝছো? তুমি এই যে কাদা ভরাইছো কেন? এই যে দেখেন সবাই দেখেন, এই যে দেখি, আরে কাদা যেখানে, আসো গোসল করা দেবো, আসো।
না
কাদা দিয়ে বালু দিয়ে খেলছো? হ্যাঁ, খেলো নাই?
না
তুমি যদি গোসল করো তাহলে তোমাকে চকলেট দেবো।
হ্যাঁ
খোলো জুতা খোলো, গোসল করবা?
হ্যাঁ
ওকে করো, গোসল করো। আম্মু করাই দিবে?
না
তুমি করবা? আম্মু করাই দেয়। ওকে ওকে।
হ্যাঁ
আমির হামজা একা একা গোসল করো, এই যে এদিকে তাকাও। বাবা, হাত ধুয়েছো?
মুদিদি
সাবান নিয়েছো? হয়েছে, এবার পানি দিয়ে গোসল করে ফেলাও। আম্মু গোসল করাই দেয়?
না
তাই? সাবান না তাহলে থাক থাক, আমি আমি দিছি তো, ডলে ডলে দিছি তো। হ্যাঁ বাবা, বড় হয়ে গেছে আমার আমির হামজা, মাশাল্লাহ, একা একা গোসল করে। মাথায় শ্যাম্পু নিছো? এই যে মাথায় শ্যাম্পু নিছো তুমি?
হুম
ওকে, মাথা ডলা দাও, ওটা রাখো। আমির হামজা, তোমার গোসল শেষ?
হ্যাঁ
শেষ। এখন কি করতে হবে? চকলেট দিতে হবে। এই যে
এটা
এটা চকলেট। তুমি এখন খুশি? এই যে তুমি এখন খুশি? কত খুশি দেখাও তো,
এটা
এত খুশি? ওকে, সবাইকে বাই দিয়ে দাও, বাই, টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাই টাটা।